আজ অতি সাম্প্রতিক এবং সমসাময়িক বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। আশা করি কথাগুলো মন দিয়ে শুনবেন এবং কথাগুলো শেষ পর্যন্ত শুনে আপনার মতামত এবং আপনার যদি অন্য কারো কোনো কিছু জানার থাকে তো সেক্ষেত্রে আপনি কমেন্ট করে দিয়ে রাখবেন। আমি চেষ্টা করব পরবর্তী কোনো এক ভিডিওতে সেটা উত্তর দেওয়ার জন্য। এবং এই ভিডিওতে প্রচার করা কোনো কিছু যদি আপনার মনে বাইরে গিয়ে আপনাকে কোনোভাবে উস্কানিমূলক বা দাঙ্গা হাঙ্গামার জন্য উস্কানি দিয়ে থাকে, তার জন্য আমি অত্যন্তভাবে দুঃখিত। আমি চাই না কাউকে উস্কানি দিতে বা কোনো ধরনের সাময়িক সমস্যার সৃষ্টি করতে। তো শুরু করছি, আমি মার্কস আছি আপনাদের সাথে, আর আজকে বাংলাদেশের সাম্প্রতিক বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা সময় দিয়ে আমাদের সাথে আছেন এবং আমাদের কথাগুলো শুনছেন। বন্ধুরা, আপনারা খেয়াল করে দেখেছেন বর্তমান সাময়িক সমসাময়িক অবস্থায় বাংলাদেশের মানুষের ভিতরে একটি বিক্ষিপ্ত অবস্থা সৃষ্টি হয়েছে, যার কারণে বাংলাদেশে যে জনগণ আছে তারা সারা দেশে উত্তপ্ত হয়ে রয়েছে এবং দেশ এবং দেশের বাইরে থেকে নানান জায়গায় নানান ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে। আপনারা খেয়াল করে দেখবেন আপনি এবং আপনার পাশে বিভিন্ন ধরনের লোক আছে, কেউ ধনী, কেউ গরিব, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, এবং এই ধরনের নানান ধরনের লোক, কেউ মুসি, কেউ চাকরিজীবী, কেউ গরিব, কেউ ফকির, কেউ বা কোটিপতি, কেউ লাখপতি। এবং এই ধরনের মানুষ নিয়ে আপনার আমার এই পারিবারিক এবং পারিপার্শ্বিক বা সামাজিক বা এই রাষ্ট্রীয় গঠন করা হয়েছে এবং এটা প্রাচীনকাল থেকে গঠন হয়ে আসছে। আপনি আমি যে আপনার আশপাশে বেড়ে উঠেছি তার এই পরিপ্রেক্ষিতে দেখতে পাচ্ছেন আপনার পাশে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ধর্মের লোক তারা বসবাস করে আসছে, যেটা আমি ছোট বা আপনি ছোটবেলা থেকেই দেখে আসছি। একটা বিষয় খেয়াল করে দেখবেন, আপনি যখন কোনো ছোটোবেলা থেকে যখন কোনো স্কুলে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বা কোনো জায়গায় লেখাপড়া করেছেন বা চলাফেরা করতে গিয়ে আপনি দেখেছেন যে আপনার আশপাশে বিভিন্ন ধরনের বিভিন্ন সমাজে বিভিন্ন গোত্রে বর্ণের বিভিন্ন ধর্মের লোক আপনার আশপাশে আছে এবং আপনারও আপনার তারাও আপনার পাশেই বেড়ে উঠছে। কিন্তু আপনার মনে কখনোই এমনটা ধারণা হয়নি যে এ অন্য ধর্মের লোক কেন এই আমার পাশে কেন থাকবে। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে একটি বিষয়ে অত্যন্ত পীড়াদায়ক এবং মর্মাহত হতে হচ্ছে এই কারণে যে একটি সংগঠন বা কিছু সংগঠন এবং কিছু মুখোশধারী লোক যারা হচ্ছে এই ধরনের মনোভাব জনগণের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে বা মানুষের মধ্যে, বিশেষ করে মানুষ যারা, তাদের মধ্যে এমনভাবে ছড়িয়ে দিয়েছে যার কারণে একটি বিক্ষিপ্ত প্রভাব জনমানুষের মনে বিস্তার করতেছে। আপনারা খেয়াল করে দেখেন, আপনি আমি দিন শেষে সবাই মানুষ। যখন আপনি হসপিটালে যাবেন তখন কিন্তু আপনি কে কোন ধর্মে, কে কোন বর্ণে, কে কোন গোত্রে, যদি কারো রক্ত লাগে তখন কিন্তু আপনি এটা দেখবেন না। তখন প্রয়োজন আপনার রক্ত বা শরীরে অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি মিলে যায় তো সেক্ষেত্রে আপনি সেটাই নেবেন, সে কোন ধর্মে কোন গোত্রের এটা কিন্তু আপনি দেখবেন না। কিন্তু বর্তমানে সময়ে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে মানুষের মধ্যে এমন বিভেদ, এমন বর্ণবাদ এবং এমন ধর্মীয় নৈতিকতা, ধর্মের লক্ষ্য, উদ্দেশ্য এবং সারবস্তুকে বিভিন্নভাবে মোটিভেট করে বিভিন্ন রাজনৈতিক নেতা এবং বিভিন্ন ধরনের সামাজিক এবং বিভিন্ন গোত্রীয় লোকেরা এটাকে বিভিন্ন পথে ধাবিত করছে, যার ফলশ্রুতিতে মানুষের মধ্যে ধর্মের যে গাম্ভীর্যতা, এক প্রত্যেকটা ধর্মেই শান্তি এবং মানুষের প্রতি মানুষের মহত্ববোধ বা উদারতা গান গেয়ে গেছেন এবং এটা প্রচার করে গেছেন। কিন্তু সমসাময়িক ইস্যুতে দেখা যাচ্ছে এই সম্পূর্ণ বিপরীত, একজনের বিরুদ্ধে অন্যজন এমনভাবে উস্কে দিচ্ছে যাতে করে মানুষের জন্য মানুষের যে মনুষ্যত্ববোধ সেটা এখন আর বিরাজ করতেছে না। যার ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে মানুষের মনুষ্যত্ব হারিয়ে তারা ধর্মের কথা বিভিন্ন উল্টাপাল্টাভাবে বুঝিয়ে সুঝিয়ে ধর্মের কথা বলে মানুষের মধ্যে একটা বিভেদ এবং মনুষ্যত্বের বলিদান দিয়ে দিচ্ছে। যার ফলশ্রুতি দেখা যাচ্ছে এখন মানুষ ধর্মকে ভুল বুঝে, ধর্মের ভুল আখ্যা শুনতে শুনতে মানুষের মধ্যে এখন একটা দাঙ্গা হাঙ্গামা তৈরি হচ্ছে। বর্তমান সময়ে কিছু কিছু সংগঠন, কিছু কিছু মানুষ তারা এগুলোকে এমনভাবে প্রচার করছে, দেখেন আপনি আমার পাশে যারা আছে আমার এখন আর তাকে সহ্য হচ্ছে না। আপনি আমি বাইরে চলাফেরা করতে গেলে যখন দেখবেন আপনি কোনো জায়গাতে আপনার পেটে ক্ষুধা নিবারণের জন্য চাকরি করবেন বা কোনো কাজ করবেন বা কোনো ধরনের ব্যবসা করবেন, তখন দেখবেন আপনার পাশে যে আছে তাকে আপনার কোনো না কোনোভাবেই দরকার হবে। সে হতে পারে অন্য ধর্মের, অন্য গোত্রের বা অন্য কোনো পেশার বা অন্য কোনো জাতির। কিন্তু এগুলো আমরা বর্তমান সময়ে একবারেই ভুলে যেতে বসেছি।
দেখুন, আপনি আমি যে জায়গাতে আছি, আপনি যে জায়গাতে চাকরি করছেন বা কাজ করতেছেন, আপনার ধর্মের বাইরে অন্য ধর্মের এবং অন্য গোত্রের লোক এখানে আছে, আপনি তাদেরকে নিয়ে কাজ করতেছেন এবং আপনি প্রতিদিনই সময় বেশিরভাগ সময় তাদের সাথে অতিক্রম করতেছেন। কিন্তু আপনি এই আবার যখন আপনার উপাসনালয়ে বা আপনার ধর্মীয় স্বধর্মীয় লোকের সাথে মিশে যাচ্ছেন, তখন দেখেন আপনি তার প্রতি বা তার ধর্মের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি করছেন, যাতে করে তার প্রতি আপনার সারাদিনে যে ভালোবাসা বা সহানুভূতি ছিল সেটা নষ্ট হচ্ছে। আপনার তার প্রতি গভীর মমত্ববোধ ছিল বা স্নেহ বা আদর্শ ছিল, সেগুলো আপনি ভুলে যাচ্ছেন। অনুরূপভাবে আপনার প্রতিও আবার অন্য কারো যখন কোনো ধরনের এই ধরনের মনোভাব থাকে বা লক্ষ্য উদ্দেশ্য থাকে, আপনি সেখানেও গিয়ে দেখবেন আপনিও তাদের কাছ থেকে এগুলো পাচ্ছেন না। যার কারণে বাংলাদেশ তথা সারা বিশ্বে, সারা রাজনৈতিক মহল এবং সারা বিশ্বে যে মানুষের যে মনুষ্যত্ববোধ, সেটা তারা আপনি আমি সকলে হারিয়ে যেতে বসেছি। এবং এরই ফলশ্রুতিতে বিভিন্ন জায়গাতে হর হামেশাই বিভিন্নভাবে মানুষ খুন, অত্যাচার, নিপীড়ন এবং বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এরই ফলশ্রুতিতে দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং বিভিন্ন ধরনের নৈতিক অবক্ষয়ের সৃষ্টি হচ্ছে। আপনার ছেলেমেয়ে, আপনার সন্তান, আপনার পরিবার বা আপনার পারিপার্শ্বিক যারা আছে আপনাকে সহ্য করতে পারতেছে না, ইভেন আপনিও অন্যকে সহ্য করতে পারতেছেন না। যদিও আপনি তাদের সাথে সারাদিন থাকতেছেন, কিন্তু আপনি তাদেরকে এখন আর সহ্য করতে পারতেছেন না। অথচ দেখেন আপনি সেই সেই ছোটোবেলা থেকেই এদের সাথেই বড় হয়েছেন, এদের সাথেই আপনি লেখাপড়া করেছেন বা কাজ করেছেন। কাজ করতে করতে আপনি এদের সাথেই আপনার একটা মহম সমমর্মিতা বা আদর্শ বা একটা সম্প্রীতি বজায় ছিল। কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের ভুল বার্তা আপনার মনের ভিতর ঢুকিয়ে দেওয়ার জন্য আপনি এখন আর আপনার সেই আগে অবস্থানে ফিরে যেতে পারছেন না। তো প্রিয় বন্ধুগণ, প্রিয় সাবস্ক্রাইবার এবং যারা আমার অনুসারী আছেন, আপনাদের কাছে বা আপনারা যারা আমার দর্শক আছেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যে এই কথাগুলো শুনছেন এবং সবগুলো কথা শুনে আপনারা কমেন্ট করবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। তো আপনাদের প্রতি আমার একবারেই করজোড়ে অনুরোধ, আপনারা আসুন এই ধরনের ভেদাভেদ ভুলে যাই, আমরা ধর্মের সারতত্ত্ব ধারণ করব এবং মানুষের মনুষ্যত্ব এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে আদালত, সে বিবেককে জাগ্রত করে মানুষের প্রতি মানুষের যে সহমর্মিতা সেটা রাখবো। কাউকে কেউ ভুল বুঝবো না, কেউ যদি ভুল করে তাকে অবশ্যই আইনের আওতায় এনে তাকে সামাজিক যে সাজা বা প্রথা রয়েছে তার মাধ্যমে তার বিচার করব। কেউ আইন নিজের হাতে তুলে নেব না, এই প্রতিজ্ঞা করে এবং এই মমত্ববোধ রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।